কিন্তু দুইটা খুব আর হ্যাঁ মূল না এই প্রথম যেটা সবচেয়ে বড়ই এটা আপনি বুঝাবেন তারপর একটা বুঝাবেন তারপর একটা বুঝাবেন তারপর একটা বুঝাবেন এখন প্রশ্ন হলি আলী মাওলা বলা হয় কি বলেন মাওলা আলি আলী বলা হয় অনেকগুলি বয়ান এখানে হয়েছে আপনারা শুনেছেন এ বিষয়টা প্রশ্ন করেছেন ঘর হইল আল্লাহ সেই ঘরে আলী আসার বিষয় হল আল্লাহ রসুল মৌলা আলীকে কোলে নিলেন টাকাইলেন আপনারা শুনেছেন তখন ওনাকে প্রশ্ন করা হলো তুমি কিছু বলো তো মৌলা আলী বলেছিলে আমি কি বলু বলল তোমার মনে যেটা সেটা বলো অংশ পড়ে উনি শোনাইলেন তখন তো কোরআন নাজিল হয় নাই তখন হুজুর পাকের বয়স হল তিরিশ বছর আর মৌলা আলীর জন্ম হলো এর দশ বছর পর নাজিল হইল কুরা আয়াত করে শোনাইলেন এটা উনি পাইলেন কিন্তু আর একটা প্রশ্ন আমি চেষ্টা করবো তার জবাব দেওয়ার জন্য দেখেন এই কথা বলে নাই করে রাজনীতি উনি যখন বয়স হয়ে যায় সে কিন্তু বলে এই মানুষটাকে তোমরা দেখে রেখে কি বাজান বলে কিনা যারা রাজনীতি করে কোন মানুষের যদি পাঁচটা সন্তান থাকে সে বোঝে আমি আর বেশি দিন কি করে সন্তানদেরকে ডেকে বড় ছেলে ছেলে না হলে মানে যার যোগ্যতা আছে যিনি যোগ্যতা অর্জন করেছেন বাবা ডেকে বলে তোমরা তোমার এই মেজ ভাইয়ের কথাটা শুনবা কি বড় ভাইয়ের কথা শুনবা কিংবা তোমার ছোট ভাই লেখাপড়া যেন অনেক জ্ঞানী তোমার ছোট ভাইয়ের সঙ্গে পরামর্শ করে কথাটা আল্লাহ রসুল উনি অভিভাবক তার ইসলামকে রেখে যেতে পারে পারে কি পারে না কোন পীর দুনিয়ার থেকে পর্দা নেওয়ার পরে কাউকে না কাউকে সে দায়িত্ব অর্পণ করেন যে কথাটা আমাদের অ্যাডভোকেট সাহেব বলেছেন হুজুর পাক নবী মোহাম্মদুর সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম দেখেন যার জন্ম হয়েছে কাবার পাশে মক্কাতে জন্ম না নবীজি নবীর জন্ম হচ্ছে কোথায় মক্কা যারা হস করতে যায় তারা জানে আমার হুজুর পাকের বাড়ি থেকে কাবা কত দূরে তো সেখানে থেকেও বাউন্ন বছর পর্যন্ত তিনি মক্কায় ছিলেন এরপরে হিজরত করে মদিনায় গেলেন আমরা পাই না কোন দলিলে যে রসুল পাক হস করতে গেছেন আপনারা পাইলে আমাকে বলবেন আমি শিখব শেষ প্রান্তে এসে আল্লাহ তার হাবিবকে বলেছিল হে আমার হাবিব আমি কখন যেন তোমাকে আমার কাছে নিয়ে আসি তুমি যে আসবে আমার এই ইসলামটা কিভাবে চলবে কার নেতৃত্বে চলবে তার একটা ফয়সলা করতে আমার কথাগুলি খেয়াল করে শুনবে তো আল্লাহ বলছিল এবার তুমি হজ করতে যাও কেন হজে যাবে হজের মাঠে সারা বিশ্বের মুসলমানরা আছে সেখানে যদি কোনো কার্যক্রম করা হয় ওটা কেউ না কেউ মানুষের মুখে মুখে থেকে যাবে স্বাধীনতার যুদ্ধ হয়েছে বাংলাদেশে হয় নাই জাতির জনকের নেতৃত্ব হয় নাই এটা কেউ লেখলেও জানবে না লেখলেও মানুষ জানবে তো যদি তুমি আরফাতের মাঠে এই ঘোষণাটা করো তাহলে সেটা মানুষের মুখে মুখে থেকে উনি আসলেন তারিখে তারিখে আবার আসলেন মত কিন্তু এহের আমের কাপড় পরে আসছেন উনি হজের কার্য নয় তারিখে শুরু করেছেন নয় তারিখ ছিল দশ তারিখ ছিল এগারো তারিখ ছিল বারো তারিখ ছিল তেরো তারিখে সকালবেলা সঙ্গে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ কয়জন মানুষ হ্যাঁ লাগব তাই না এই লোকগুলি নিয়ে আমার হুজুর পাক রওনা হলেন মদিনার পথে মক্কা থেকে একটু কাছে মদিনা থেকে একটু দূরে এই জোহপা যেটা গাদি খুম গাদির মানে গর্ত খুব অর্থ হলো জলাশয় তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো এই যে কালকে গতকালকে এই আঠারোই জিলহজ বৃহস্পতিবার আবার কেউ শনিবার লিখছে কিন্তু জিল হজে আঠারো তারিখ আল্লাহ রসুল যাইতে ছিলেন এই যাওয়ার পথে সূর্যটা পূর্ব সাইডে ছিল পশ্চিম সাইডে এখনো যাই নাই উনি কাদিরে খুমের মধ্যে পৌঁছাইলেন এই তখনই হলো কুরআন শরীফের শেষের ওহি তার আগের ওহি যেটা সুরা মাইদার 66 নাম্বার আয়া আমাদের ওকিল সাহেব এটা দেই ব্যাখ্যা করেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মাউন জিলা ইলাইকা মির রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হলো যাহা এটা মানুষের মধ্যে জানিয়ে দাও তবে দুঃখের বিষয় এই আয়াতের মধ্যে একটা শব্দ ছিল আন্না আলী উল মৌলা উল এটা কেটে দেওয়া হয়েছে এটাকে বাদ দেওয়া হয়েছে উনি যখন এই আয়াতটা নাজিল হয় উনি একটা উটের উপরে ছিলেন হুজুরে পাক এই উটটা আয়াতটা এত ভার হয়েছিল সে ওজনের চোটে এই উটটা মাটির মধ্যে চারটে পাও গিয়ে পর্যন্ত গেড়ে পড়তে আল্লাহ রসুল বললেন এহের আমের কাপে কিন্তু খোলে নাই খুলছে কারণ এই অবস্থায় যদি কোন অহিনাজিল হয় সেটা বেশি গুরুত্বপূর্ণ হবে সাহাবাদেরকে ডেকে বললেন আল্লাহ তালা গুরুত্বপূর্ণ একটি সংবাদ দিয়েছেন এটা আমি তোমাদের মধ্যে প্রকাশ করব সবাইকে তাবু করতে বলো এই পাহাড়ের ফাঁকে ফাঁকে পাহাড়ের ফাঁকে ফাঁকে সবাই তাবু করলে সোয়া লক্ষ মানুষ ও দেখা মাইক ছিল ইলেকট্রনিক কোন ব্যবস্থা ছিল জোহরের নামাজ শেষ হয়ে গেছে আসরের নামাজের আগে শাহাবাদেরকে কয়েকটা উটের গতি এনে ওই পানির কাছে জলাশয়ের নিকটে গাদির মানে অর্থ খুব অর্থ হইল জলাশয় পানির কাছে নিলেন পাহাড়ের চতুর দিয়ে মানুষ বসলেন একটা গ্যালারির মতো আল্লাহ রাসুল মঞ্চের উপরে উঠলেন বিসমিল্লাহ রহমানুর রহিম মাতাসমাও আমি যাহা বলি তাহা কি তোমরা শুনতে পাও লক্ষ মানুষ একজন মানুষ বাকি ছিলেন হাত তুলতে সবাই বলেছিল সাদ্দাক্তাইয়ারসুল্লাহ আপনি যেভাবে কথা বলছেন মনে হচ্ছে আমাদের কাদের সাথে আপনার মুখ লাগাই আছে গীতা য়েদাব আন্না আলিউল বাউলা উল মমিন ইন ভাই জ্যান লাফ দাফ বলাকাটা রেফে দোয়া সি মোকার রে সালোকের দাওয়াটা পৌসায়ে দাও সেটা পৌসবার জন্য মঞ্চে উঠলেন উনি প্রথম ভাষণ দিয়েছিল বিশ্মিল্লাহ রহমান উরহিদ আনা মাদীনাপুল আলিউল মে বাবুহা আমি হইলাম জ্ঞানের শহর

বলেন সমস্ত সৃষ্টির মৌলা আলিকার মৌলা সমস্ত সৃষ্টির নবী ফেরেস্তাদের মৌলা আলী ফেরেস্তাগ মৌলা নবী মোমিনদের মৌলা আলী মোমিনদের মাউলা নবী আঠারো হাজার বাক লোকাতের মৌলা আমার আলী আঠারো হাজার বাক হেদায়েতের ধারা সেদিনকে একটা কথা বলেছিলেন আল্লাহ রসুল আমার কথাগুলি একটু খেয়াল করে শুনবেন বাবারা বিরক্ত হন নাকি দেখেন আজকে যে আলোচনাগুলি হচ্ছে হলো আমার এত ভালো লাগছে যে টাঙ্গাইল থেকে শুরু হলো আমি স্যালুট জানাই আপনাদেরকে আল্লাহ রসুল বলেছিলেন লাকাদ তারাততু ও বাইতি কি বললেন আমি তোমাদের জন্য দুইটা বস্তু রাখলাম একটা হলো কিতাব আল্লাহ তখন কি কোরআনটা পুস্তক আকারে ছিল কথা বলেন ছিল আবু বক্কর সিদ্দিক সময় ছিল হজদমর সময় ছিল কখন হইল

আমি তোমাদের জন্য রেখে গেলাম কিতাব আল্লাহ আমার আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত মওলা আলী যদি কিতাব হয় তার কাছায়াত আয়াত থাকবে না কার কাছে আয়াত থাকবে ঠিক মওলা আলী যদি কিতাব হয় তাই হের আয়াত আলাদা কেন দিব না রে বাবা হ্যাঁ আমার কথাটা বোঝেন নাই উনি দেখাইলো তোমাদের জন্য রাখলাম কিতাবাল্লা সেটা কে আলীকে দেখাইছে আর হলো আহলে আহলে বায়াত বায়াত বাবা তো আসতে কতটা খেয়াল করবেন তোমাদের মধ্যে দুটা ভারী বস্তু রেখে গেলাম আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলছিল মামা সেটা আমাকে দেশের মানুষ কইতে সাহস পায় না আমি দেখবো আমি দেখব তোমরা তাদের সাথে কি আচরণ কর আমি তোমরা তাদের সাথে ব্যবহার করো শাসনের মাঠে এই বিষয়ে তোমাদেরকে প্রশ্ন করা হবে যদি উত্তর ভালো হয় তাহলে জান না আপনি যে বললেন আমি দেখব তাহলে উনি আসেন ها কথা বলেন না কেন? উনি যে বলল আমি দেখব তাহলে উনি আছেন। এইজন্য ওয়াহ কুআর সালনা কা ওয়াহ শাহিদা ওয়াহ মুবাশশারি ওয়ান নাজিরা। शाहिद করা। পরযবেক্ষণ করা। কি পরযবেক্ষণ করে? তোমরা আমার আহে বাইরের সঙ্গে কি মুনাসারাও? আমার কথা থেকে বিব্রত হন। আমরা এগুলি বলি বলি কিন্তু কোরআন এটা কিন্তু সিয়াগো কিতাব না আমাদেরকে আমার আমাদের দেশে একটা দল বেরিয়েছে যখনই আপনি হালে বেড়াতে সম্মান করবেন আপনার সিয়া কই এটা গালি দিবেন আরে সিয়া সুন্দর ভয় চালাও আজকে করুম যিনি কেতা তার আয়াত আওলাত করার কোনো প্রয়োজন নাই আর যতক্ষণ পর্যন্ত মাওলা আলী আসে নাই ততক্ষণ পর্যন্ত নবুয়াতে এলাংটা নবী সুন্দরবোত করে নাই অর্থাৎ মৌলা আলী মৌলা আলী আলী আমার কথা দেখি বুঝতে পারছেন দিকে আলী কাবা ঘরে জন্ম হইল কেন আল্লাহর ঘর আল্লাহর একটা সেপাতি নাম আছে আলিউন আলিউন আল্লাহর সেহারা ওয়াজহুল্লাহ আল্লাহর এক একটা শক্তি নাম হলো ইয়াদুল্লাহ সূরা আয়াতের মধ্যে আছে না ইন্নাল্লাযীনা ইয়াউবায়ুনাকা ইয়াউবায়ুনা আল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকাইদিহি হে রাসূল আপনি বলে দিন জহারা আপনার হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করছে বায়াত গ্রহণ করছে আনুগত্য স্বীকার করছে ইয়াদুল্লাহ মানে হাত ফাওকাইদিহি মানে উপরে আবার যাদের হাতের উপরে আপনার হাত তাদেরকে কই দেন ওইটা আপনার হাত না ওইটা আমার আল্লাহর হাত সুবহানাল্লাহ তাহলে মৌল আলীর এক নাম কি আদুল্লাহ আলীর এক নাম কি আলীর এক নাম অজহুল্লাহ অজহুল্লাহ মানে সেহারা আমার এত কিছু পাওয়া না আচ্ছা বাবা আপনার বাড়ি যদি আপনার খুব নিকটের একজন বন্ধু আছে কে আপনি পরের বাইরে নিয়ে রাখবেন হ্যাঁ ঘরের ধুবেন আপনি কাসার ঘরে বসাই ধুবেন হ্যাঁ যাবেন আপনি যেই বেডে বস ঘুমান আপনার বন্ধুরে নিয়ে আপনি ঠিক সেখানেই ঘরটা হইল আল্লাহ আল্লাহ এবং রসুলের বন্ধু হইলে মওলা আলী বন্ধুর করে তো বন্ধু আছে নাকি বন্ধু তৈলাম বন্ধুর ঘরে বন্ধুই আসবে এটাই ঠিক কথা বোঝেন না উনি তো চোখ মিলে তাকায় কিছু দেখে নাই তো যখন তাকায় দেখছিলেন তখন হুজুর পাক বলছিল আলিয়া তো খুব টাকাও নাই কেন বলে তাকায় আমি দেখব কি যাকে দেখার জন্য আসছি সে না আসা পর্যন্ত আমি তাকায় কিছু দেখতে পারি না এ সম্পর্কটা বুঝতে হবে আর তাহলে কি মানুষ ভালো করে বুঝতে পারেন নবী নূর না মানুষ নবী নবী নূর আমার আলী অনুর নবী শুধু আর নবী শুধু মানুষটা নবী হলো নূর আলিও শুধু মানুষ আলী হলো নূর কারণ আমি আর আলী এক খন্ড নূরের দুইটা অংশ সেই অর্জন না করলে হওয়া যাবে না কথাই বিরাট কইছেন এজন্য বাবা মানুষ নামাজ রোজা পূজা দরবারেও যাবে তারপরেও মানুষ जहान नामे धापित तो हो क्या आहले बायत के जुदी क्यों ना जाने आहले बायत के सांतर एक गान मन पड़े आज के गान गई साधक आब्द रशीद सकर एक गान एक गान आगे करी हाँ और একজন পরম প্রিয় মানুষ ছিলেন সাধক আব্দ রশিদ সরকার তার একটা গান অবশ্যই আজকে এটা গাইতে হবে আসতে রাখো তারা একটা প্রশ্ন করে নেই আল্লাহ সাথে নবীর মিরাজ হয়েছে না কয়বার হয়েছে বাবা আমার প্রশ্ন সুরান নজমের মধ্যে তো বিরাজের বিষয়টা আছে এই আদনা এর আগের আয়াতের মধ্যে বলা হয়েছে তার সাথে আমার আর একবার দেখা হয়েছিল ওইখানে এই মেরাজের আগে আরাকবা দেখা কোথায় ওই টাকার মধ্যে আপনার কাছে একটু জানতে চাই এই যে মিরাজের আগে যে একবার দেখা হইলো আর এক জায়গায় এই জায়গাটা কোন জায়গা আর এইটার আমরা কি মিরাজ কমু না কি কম এক নম্বরের প্রশ্ন আল্লাহ থেকে রসুলকে যদি কেউ ভাগ করে সে কাফের হয়ে যাবে সাইজি লালনের গানের মধ্যে আছে মধ্যেও আছে যদি কেউ আল্লাহ রসুল থেকে আল্লাহকে পৃথক মনে করে উহারাই কাফের ওলাই কাল হুমুল কোন সন্দেহ নাই কাফির হাক্কা পরিষ্কার কাফের আপনার কাছে একটু জানতে চাই যদি আল্লাহ রসুল থেকে ভাগ করলে কাফের হইতে হয় তাহলে এই যে মিরাজের এত হিস্টরি শুনি এই যে সত্যি না কোরআন সত্যি বা এটা বোঝা লাগবো আজকে সম্পন্ন আলাদা আলাদা একটা মানুষ সারা জীবন নামাজে পড়তে পড়তে যদি তার দেহটাই করে

No por, te, por te. হজ করতে যারা যায় কয়েকটা জায়গার মধ্যে দুয়া কবুল হয় সেখানে দুয়া করলে কবুল হবে একটা হলালের রহমত তারা হজ করতে গেছেন তারা ভালো জানে আর একটা হল এই দুইটা জায়গার মধ্যে মানুষ হোক সে যদি কিছু ফরিয়ত করে সঙ্গে সঙ্গে কবুল হয় লোক যদি ওখানে দেওয়া অবস্থায় মারা যায় সে বিনা হিসাবে জাননাতে মনে রাখবেন ওখানে রোজা থাইকা নামাজ অবস্থায় মারা যাবে ওই জামালের রহমতের মধ্যে মাকামি ইব্রাহিমের মধ্যে রোজা অবস্থায় শেষ অবস্থায় মারা যাবে তারপরেও সে জাহান নামে হবে যদি তার ভিতরে আহলেবায়ের বিদ্বেষ থাকে